আমাদের গ্রাম কবি বন্দে আলিমিয়া আমাদের ছোট গাঁই ছোট ঘর থাকি সেথা সবে মিলে নাহে কেহ পর পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালে সালে যাই হিংসাও মারামারি কবু নাহে করি পিতা মাতা গুরুজনে সদা মোড়া ডরি আমাদের ছোট গ্রাম মায়ের সমান আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচা এছে প্রাণ মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি চাঁদের কিরণ লেগে করে আম গাছ জাম গাছ বাঁশ ছাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন সকালে সোনার রবি পূব দিকে ওঠে পাখি ডাকে বায়ু বয় नाना फूल फोटे